কোথায় হেফাজত? এই হেফাজত কাকে হেফাজত করবে? অবাক হয়ে যাই মুরব্বীদের দিকে তাকায় থাকতে থাকতে। এখন আমরাও হতাশ, কষ্টে বুক ফেটে যায়। এই হেফাজত কাকে হেফাজত করে? এত ইসলামিক দল, এগুলো কিসের জন্য আমি কিছুই বুঝি না। কেন আমার দেশে হিন্দুত্ববাদীরা পিঠায়া মুসলিমদেরকে হত্যা করবে? কেন চট্টগ্রামের আদালত প্রাঙ্গণ থেকে আমার মুসলিম বোনকে জোর করে ধরে নিতে চাইবে? কেন আমার দেশে ইহুদি খ্রিস্টানদের দালালরা, হিন্দুত্ববাদীদের এজেন্টরা মুসলমানদের উপর অত্যাচার করবে? এই হিম্মত এরা পেত না যদি আজ আলেম নামধারী ব্যক্তিরা সরকার এবং হিন্দুত্ববাদীদের দালালি না করত। ওই কাফেলায় শরিক হতে হবে, যেই কাফেলায় শরিক হলে দিন বিজয়ী হবে। আল্লাহ পাক আমাদের সবাইকে, আমি এদেশের তাওহীদবাদী জনতার কাছে জানতে চাই, এদেশের বিভিন্ন ইসলামিক দলের নেতৃত্বের কাছে জানতে চাই, আমাদের জানার বড় আগ্রহ, তোমরা কি ফরিদপুরে হিন্দুত্ববাদীদের হাতে মার খেয়ে মারা যাওয়া যুবকদের মতো সারা দেশের হিন্দুদের হাতে মার খেয়ে মরতে চাও? আমি আবারও জানতে চাই, এদেশের ইসলামপন্থী আলেমদের কাছে, নেতৃত্বস্থানীয় আলেমদের কাছে, আপনারা এই জাতিকে কোথায় নিয়ে ফেলছেন? আপনারা নিজেদের অবস্থান পাকাপোক্ত করবার জন্য, সুখে থাকবার জন্য নিজেদেরকে এত এত মুরিদ, এত এত ভক্ত, এত এত আমার মাদ্রাসার ছাত্র, এগুলো নিয়ে খুশিতে যদি বসে থাকেন, সময় বেশি বাকি নাই, আপনার ছেলেকেও পিঠায় ওরা মেরে ফেলবে। সময় বেশি বাকি নাই, আপনার ঘরের মেয়েকেও ওরা ধর্ষিতা করবে। আমরা আপনাদের কাছে উদাত্ত আহ্বান জানাবো, আমাদের এদেশে হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান আছে, আমরা বলি না এখনই ওদেরকে পিঠায় মাইরা ফেলেন, আমরা মানুষকে উস্কানি দেই না, কিন্তু আমাদের মুসলিমদের উপর আঘাত আসবে আর আমরা চুপ করে বসে থাকবো সেটাও হতে পারে না।
ঈমানের পাওয়ার নিয়ে আল্লাহর উপর বিশ্বাস রেখে সমস্ত তাগুতি শক্তির বিরুদ্ধে, সমস্ত জালেমদের বিরুদ্ধে মুসলিম যুবকরা ঐক্যবদ্ধ হয়ে প্রতিরোধ করি। আল্লাহর উপর বিশ্বাস রেখে, আল্লাহর উপর আস্থা রেখে সমস্ত মুরতাদ, শাতেম, নাস্তিক, তাগুতদের বিরুদ্ধে ঐক্যবদ্ধভাবে দ্বীনের এলায়ে কালিমাতুল্লাহ ঝান্ডাকে উঁচু করার জন্য দাঁড়ায় যাই হিম্মত নিয়ে। আমার রব বলেছেন, কাম মিন ফিয়াতিন কালিলা গালাবাত ফিয়াতান কাসীরাতান বিইযনিল্লাহ। ছোট্ট ছোট্ট দল এলায়ে কালিমাতুল্লাহর জন্য যদি দাঁড়ায় যায়, আল্লাহ পাকের ওয়াদা, আল্লাহ পাকের ওয়াদা, আল্লাহ পাকের ওয়াদা হলো সেই ছোট্ট দলের কাছে পৃথিবীর কোনো ইয়াহুদি, পৃথিবীর কোনো হিন্দুত্ববাদী, পৃথিবীর কোনো নাস্তিক, পৃথিবীর কোনো শাতেম আল্লাহর বান্দাদের সামনে দাঁড়াবার হিম্মত করতে পারবে না। প্রতিরোধের অনেক সেক্টর আছে, প্রতিরোধের অনেক সেক্টর আছে। আপনি দেখেন না, আলহামদুলিল্লাহ বয়কটের ডাক দেওয়ার সাথে সাথে এই মাতালের দল তো, এই ফকিন্নির দল, এরা তো টাকার পাগল। এদের দুনিয়াতে টাকা থাকলে আর পয়সা থাকলে এদের আর কিছু লাগে না, এরা এটাকে সফলতা মনে করে। আসুন এই সমস্ত বেহায়াদের পণ্যগুলো আমরা বয়কট করি। আপনি আমি যদি স্বতঃস্ফূর্তভাবে ইসরায়েলি পণ্য বয়কট করতাম, তাহলে আজকে বাংলাদেশের কোনো হোটেলে কিনলে ইকুয়োফিনা, এই সমস্ত সেভেন আপ এগুলো থাকতো না। কিন্তু কি সমস্যা আপনার? যুক্তির অভাব নাই। এই যুক্তি দিয়া সেই যুক্তি দিয়া ইসরায়েলের পণ্য বয়কট করতে চায় না। যদি সত্যিকার অর্থে ইসলামকে হেফাজত করার মানসিকতা আমাদের ভিতরে থাকতো, যদি দিনকে হেফাজত করার মানসিকতা আমাদের মধ্যে থাকতো, আমি মনে করি, আমি বিশ্বাস করি এই অবস্থায় আমরা যেতাম না। প্রিয় হাজিরিন, অনেক কথা কষ্টে বললাম, আয়াতে কারিমা তিলাওয়াত করেছিলাম। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তাত্তাখিযুল ইয়াহুদা ওয়ান নাসারা আউলিয়া বা'দুহুম আউলিয়াউ বা'দ ওয়া মান ইয়াতাওয়াল্লাহুম মিনকুম ফাইন্নাহু মিনহুম ইন্নাল্লাহা লা ইয়াহদিল কওমাজ জালিমিন।
আসলে আমাদের এই পদস্খলন, আমাদের এই মায়ের খাওয়া, আমাদের এই কি বলবো এটাকে পদস্খলন বললেও কম বলা হবে, আমাদের এই অধপতন, এই অবস্থার পিছনে অনেকগুলো কারণ আছে। কিন্তু আমি যেটা মনে করি, আমরা এখনো পর্যন্ত শত্রু মিত্রই চিনি না। বাস্তবতা হলো আমাদের শত্রুদের অবস্থান কি, শত্রুরা আমাদেরকে কি করতেছে, কি করবে, এগুলোর প্ল্যান আমাদের নাই। বন্ধুকে শত্রুকে এটা চিনবার প্রয়োজনীয়তাও আমাদের নাই। ইসলামের একটা গুরুত্বপূর্ণ আকীদা আল ওয়ালা ওয়াল বারা, আল্লাহর জন্য শত্রুতা, আল্লাহর জন্য বন্ধুত্ব। আল্লাহ পাক কোরআনে কয়েকবার অনেকবার বলছেন, যে আয়াত পড়েছি আল্লাহ বলতেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তাত্তাখিযুল ইয়াহুদা ওয়ান নাসারা আউলিয়া। হে ঈমানদাররা, লা তাত্তাখিযুল ইয়াহুদ, তোমরা ইহুদিদেরকে বানায়ো না বন্ধু, ওয়ান নাসারা আউলিয়া, নাসারাদেরকেও বন্ধু বানায়ো না, ইহুদি এবং খ্রিস্টানদেরকে তোমরা বন্ধু বানায়ো না। এটা তো গেল এই আয়াতে কারিমা। অন্য এক আয়াতে আল্লাহ বলেন, লাতাজিদান্না আশাদ্দান নাসি আদাওয়াতাল লিল্লাযীনা আমানুল ইয়াহুদ, লাতাজিদান্না আশাদ্দান নাসি আদাওয়াতাল লিল্লাযীনা আমানুল ইয়াহুদা ওয়াল্লাযীনা আশরাকু। পৃথিবীর মানুষদের মধ্যে লাতাজিদান্না আশাদ্দান নাস আদাওয়াতাল লিল্লাযীনা আমানু, মুমিনদের সবচাইতে কঠিন শত্রুতা পোষণকারী, শক্ত মুমিনদের ব্যাপারে আদাওয়াত রাখনেওয়ালা, শত্রুতা রাখনেওয়ালা হিসেবে আমানুল ইয়াহুদ ওয়াল্লাযীনা আশরাকু। এদের মধ্যে দুইটা দল, একটা ইহুদি আর একটা হলো মুশরিক। আল্লাহ পাক কোরআনে বলছেন, আমার মুখের কথা নয়, কোনো আলেমের মুখের কথা নয়, মুমিনদের ব্যাপারে, মুসলিমদের ব্যাপারে কঠিনভাবে শত্রুতা রাখে ইয়াহুদ এবং মুশরিক। আমাকে বলেন, গোটা পৃথিবীর দিকে তাকায় দেখেন তো আপনি, বর্তমান পৃথিবীতে মুসলমানদের উপর যে দুইটা জায়গায় সবচেয়ে বেশি নির্যাতন হচ্ছে, এর একটা হলো ফিলিস্তিন আর একটা হলো কাশ্মীর। তো এই দুইটা জায়গায় ইয়াহুদিরা এক জায়গায়, আর এক জায়গায় কারা? মুশরিকরা। তাহলে আল্লাহর আয়াতের সাথে মিলান, আল্লাহ পাক তো বলছেন মুশরিকদের অবস্থা কি? মুশরিকরা ইসলামের নাম মাত্র পছন্দ করে না।
প্রিয় ভাইরা আমার, আমি অনেক বড় হুঙ্কার দিতাম, বলতাম আপনারাও জজবা নিয়ে একটু দাঁড়ায় যাইতেন ফরিদপুরের ওই বিষয়টা নিয়ে, কিন্তু বিশ্বাস করেন আর হুঙ্কার দিতে ইচ্ছে হয় না। কেন জানেন? পায়ের তলে তো মাটি নাই। এই যে এখানে হুঙ্কার দিব, এটার বাস্তবতা কি? এজন্য আপনাদেরকে সচেতন করি, একটু সচেতন হন, শত্রু বুঝবার চেষ্টা করেন। এরা আমাদের কত ভয়াবহ শত্রু আপনি কল্পনাও করতে পারবেন না। এরা শুধুমাত্র সামরিকভাবে শত্রুতা করতেছে তাই নয়, সাংস্কৃতিক আগ্রাসন শুরু করছে, ভয়াবহ এক আগ্রাসন। সেটা কি? আজকাল আল্লাহ মাফ করুক, সাধারণ জেনারেল শিক্ষিতরা তো মুভি দেখেই, গান শুনেই, অনেক ইসলামিস্টরাও গান মুভি দেখে, অনেক মাদ্রাসা ছাত্ররা গান মুভি দেখে। এরা বুঝেই না হিন্দুত্ববাদীদের মিলিয়ন মিলিয়ন বাজেট, শত শত কোটি টাকা, শত শত রুপি বাজেট করে মুভি বানায় ইসলামের বিরুদ্ধে অবস্থান নেওয়ার জন্য। বলিউডে কোটি কোটি টাকা বাজেট করে ইসলামিস্টদেরকে জঙ্গি প্রমাণ করার জন্য কোটি কোটি টাকা বাজেট করে। একটা মুভিতে দাড়িওয়ালা টুপিওয়ালাদেরকে জঙ্গি দেখাবে, আর ওই নায়ক যেটা থাকবে এটাকে দেখাবে হিরো, আর দাড়িওয়ালা টুপিওয়ালারা কি করবে? বিভিন্ন আপনার মার্কেটে, বিভিন্ন মাদ্রাসায়, মসজিদে কিংবা বিভিন্ন মন্দিরে গিয়া বোমা মারতেছে। মুভিটাতে মুভিটাতে কি দেখাবে? আর ওই নায়ক দেব অমুক তমুক যেগুলো আছে, কয়েকদিন আগে একটা মুভি বানাইছিল অপারেশন সার্চলাইট নাকি এরকম একটা, তো বাংলাদেশে জঙ্গি ভরে গেছে, ওই যে নায়ক একটা আছে দেব, সে আসতেছে ইয়া দিয়া বাংলাদেশের জঙ্গি মুক্ত করবে, সে একটা মুভি বানাইছে। পাকিস্তানে জঙ্গি দিয়া ভরে গেছে, ইন্ডিয়ার বিভিন্ন নায়ক উইরে উইরে গিয়া সব জঙ্গিরে ধরে নিয়ে আইতেছে। আহ আর যে দেখতেছে স্বাভাবিকভাবেই সাবকনশিয়াস মাইন্ডে, অবচেতন মনে আপনি খেয়াল করবেন, যারা মুভি দেখে, মুভি এমনভাবেই তৈরি করা হয় যে নায়কের পক্ষেই যে দেখতেছে তার মন যাবে, কার পক্ষে? স্বাভাবিকভাবেই। তো ওই নায়কের পক্ষে যখন মন যায়, তখন নায়কের বিরুদ্ধে যারা যায় এগুলো হলো ভিলেন। এগুলো কি ভিলেন? এগুলো খারাপ লোক, এগুলো সমাজের, তাদের বাসায় অসুর। তারা বুঝাইতে চায় যে এই যে দাড়িওয়ালা টুপিওয়ালাগুলো, এগুলো হলো সমাজের ক্যান্সার, এগুলো হলো জঙ্গি মৌলবাদী। কোটি কোটি মিলিয়ন বিলিয়ন ডলার খরচ করে হাজার হাজার কোটি টাকা খরচ করে মুভি বানায়, আর মুসলমানের সন্তানও দেখা নায়কের পক্ষে, ভাই মুভি যখন দেখে মগজের মধ্যে নায়কের পক্ষে অবস্থান যায়, আস্তে আস্তে সে চিন্তা করে কখন ওই ভিলেনটারে মারবে। আমি একটা গল্প শোনাই, আল্লাহ তার কবর তারে মাফ করে দিক। আমাদের এলাকার এক চাচা, আল্লাহ তার কবরকে আযাব মাফ করে দিক। এই চাচা বাজারের মধ্যে, এটা এলাকায় সর্বজন প্রসিদ্ধ ঘটনা, এই চাচা সব সময় বাজারে কিছু দোকান থাকে না যেগুলো চায়ের স্টল, সারাদিন চা দেয় আর হলো ছবি চাইরা রাখে। আপনাদের এলাকায় আছে কিনা জানি না। তো ওই চাচা প্রত্যেক দিন সারাদিন চায়ের স্টলে থাকতো আর ছবি দেখতো। এখন মুভির যারা চিত্রকার, নাট্যকার বা মুভি বানায়, এদের একটা কমন সিন হলো, প্রথমে যারা এই সমস্ত নায়ক থাকবে এরা মাইর খাবে, শেষে গিয়া ভিলেনকে মাইরা একবার শেষ করে দিবে। এই কাহিনীটা কিন্তু এই মুভিগুলোর মধ্যে কমন। তো স্বাভাবিকভাবেই ওই চাচা করতো কি, মুভি দেখতে বসলেই প্রথমে যখন মায়ের খাইতো এই চাচা কানতো। এটা এলাকায় পরিচিত, সবাই জানে। এই চাচা আল্লাহ পাক তাকে মাফ করে দিক, সবাই বলে না আমি একবারে সবাই মানে অনেকে আছে বাচ্চারা মুভি দেখতে গিয়ে হ্যাঁ দিকেও তাকায় থাকতো, মানে মুভি দেখাতো হ্যাঁ দেখতো, হ্যাঁ অবস্থা একবার চেঞ্জ হয়ে যেত। আবার যখনই শেষ অংশে ওই যে নায়ক যেটা ওইটা উইরা উইরা বা একবারে বুঝেন তো মারতে আইতেছে, তখন চাচাই হঠাৎ করে সবার মধ্যে কয়ে উঠতো, আইতাছে তোর বাবেরা, ধরবো, ধর ধর। ঘটনাটা বলার উদ্দেশ্য হলো মানুষের মগজ কি পরিমাণ প্রভাবিত হয় একটা মুভি দেখলে, একটা নাটক দেখলে, একটা সিন দেখলে, এটা আপনি কল্পনা করতে পারবেন না। কীরকম মনে করেন একটা যুবক সবসময় নাটক দেখে, বিশ্বাস করেন চার পাঁচটা যুবক একত্রিত হইলেই নাটকের যে কোনো একটা ডায়লগ বলা শুরু করবে। কমন কমন এটা। আরে ভাই, আমরা কি সমাজে চলি না? আমরা কি দেখতেছি না? কিরে হঠাৎ করে তিন চারটা একটা ডায়লগ বলে হাসে, তো হাসলে একটু সন্দেহ হয় কি হয়েছে বিষয়টা, কি আর হাসে কে এটা বইলা, তো পরে জানা যায় যে হ্যাঁ এই ওই নাটকের একটা ডায়লগ নিয়ে হাসতেছে। আহ, এই যে যুব সমাজকে ধ্বংস করতেছে এই সাংস্কৃতিক, এটাকে বলে সামরিক আগ্রাসন। ইউক্রেনে রাশিয়া সামরিক আগ্রাসন চালাইছে, ফিলিস্তিনে ইসরায়েল সামরিক আগ্রাসন চালাইছে। তো সামরিক আগ্রাসন এর চাইতেও ভয়াবহ আগ্রাসন হলো সাংস্কৃতিক আগ্রাসন।
কোনো জাতিকে সামরিকভাবে দাস বানানো যায় না, সামরিকভাবে মেরে ফেলা যায়, ধ্বংস করে দেওয়া যায়, কিন্তু কোনো জাতিকে দাস বানাইতে হলে সাংস্কৃতিক আগ্রাসন দেওয়া লাগে, শিক্ষায় আগ্রাসন দেওয়া লাগে। আমাদের বাংলাদেশে বর্তমানে হিন্দুত্ববাদীরা সবচাইতে বেশি যেটা করতেছে এটা হলো শিক্ষায় আগ্রাসন শুরু করছে এবং সাংস্কৃতিক আগ্রাসন শুরু করছে। আমি তো বললাম নাটকের কথা, আরো ভয়ঙ্কর অবস্থা আছে এদেশে, আল্লাহ মাফ করুক। এই যে স্মার্টফোন, এটা আমাদের কত ভয়াবহ অবস্থার মধ্যে ফেলছে, আল্লাহ মাফ করুক। আমাদের যুবক, আমাদের যুবতীরা পর্যন্ত, আমাদের অনেকের কারগুজারি আমাদের কানে আসে, যুবতীরা পর্যন্ত, যুবকেরা পর্যন্ত এখন বন্ধু বান্ধব মিলে তিন চারটা মিলে, আল্লাহ মাফ করুক, বিভিন্ন বাজে ফর্ম ভিডিওর ভাষায় কথা বলে, একসাথে বন্ধু বান্ধব একত্রিত হয়ে এগুলো ওই যা শুনে যা দেখে সেগুলো নিয়ে বন্ধু বান্ধবদের মধ্যে বেহায়ার মতো কথা বলে। আর এটাতে লজ্জাবোধ করে না, এটাতে কোনো লজ্জা নেই। এমনকি স্কুল কলেজের যুবক যুবতী, তাদের কাছে আমরা শুনি স্কুল কলেজের যুবক যুবতীরা নাকি একত্রে এই সমস্ত ফাহেসা কথাবার্তা বলে। আস্তাগফিরুল্লাহ, সবাই বলেন আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি। হে যুবক ভাই, প্রিয় ভাইরা আমার, আসো না তওবা করি, ফিরে আসো রবের কাছে। আমাদেরকে ফিরে আসতে হবে। এই সাংস্কৃতিক আগ্রাসনের বিরুদ্ধে আমাদেরকে রুখে দাঁড়াতে হবে, আমাদেরকে নিয়ত করতে হবে, আমি আর নাটক দেখব না। এই জুবান, এই মুশাররফ করিম, এই অপূর্ব, এই অমুক তমুক, এরা আমাদের কোনো বন্ধু হতে পারে না, এরা আমাদের আইডল হতে পারে না। এই সাকিব খান, এই অমুক খান তমুক খান, এই আতিফ আসলাম, অমুক তমুক আমাদের আইডল হতে পারে না। আমাদের আইডল হবে যুব সমাজের আইডল হবে, আমাদের মুসলিমদের আইডল হবে আমার আপনার পয়গম্বর সরদারে দো আলম মুহাম্মদ আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। হে যুবক ভাই, তোমাকে বলছি প্রিয় ভাই, তুমি কি মনে করো, তুমি দেখবে হঠাৎ করে এক মেয়ে ইন্ডাস্ট্রিতে আসছে, হাই রে তারে নিয়ে বিশাল হইচই শুরু হয়ে গেছে, সুন্দরী এক মেয়ে, হাই এত এত ভালো অভিনয় করে না, তাহলে এত নাচানাচি ক্যা, নিউজ কাভারেজের অভাব নাই, তারে প্রমোট করবার অভাব নাই। তুমি বুঝো না প্রিয় যুবক ভাই, কর্পোরেট ব্যবসায়ীদের, নাস্তিক্যবাদীদের, হিন্দুত্ববাদীদের বড় এজেন্ডা এদের পিছনে। এদেশের যুবক যুবতীদেরকে দৈরা নিয়া হিন্দুত্ববাদীরা মেডেল দেয়, মেডেল পুরস্কার দেয়। তাদের দেশে শিক্ষার নামে বিভিন্ন নামে মেডেল দিয়া পুরস্কার দিয়া আমাদের দেশে পাঠায় দেয় এজেন্ট হিসাবে, এজেন্ট, তাদের এজেন্ট। অবস্থা এত ভয়াবহ, এরা এসে আমাদের দেশে এক সময় ওদের কালচারগুলো, ওদের কাছ থেকে শিক্ষাগুলো যখনই ওরা দেখে, আরে আমার তো লাখ লাখ ফলোয়ার হয়ে গেছে, ফ্যান ফলোয়ারের অভাব নাই, আমার কেরিয়ার এখন সমৃদ্ধ, আমি সফল মানুষ। এখন ওই যে এজেন্ডা যেটা নিয়ে ওরে বড় করছে, ওরে আইডল বানাইছে, সেলিব্রিটি বানাইছে, গুরুরা গুরুরা বলে এবার তুমি কি করবা জুবান, যাও একটা সমকামিতার রূপান্তর নাটকে অভিনয় করো। আপনি দেখবেন কিরে কাহিনী কি, এরা তো অনেক পছন্দ করতাম, এর নাটক দেখতাম, এই এত বড় খারাপ কাজ করলো। অবাক হবেন না, এরা কেউ পীর সাহেব না, এরা কেউ মুফতি সাহেব না, এদের কাজই হলো কিভাবে টাকা কামানো যায়, কিভাবে শোহরত প্রচার প্রসার, কিভাবে আমি বড় সেলিব্রিটি হতে পারি, এটাই ওদের দান্দা। অতএব এদেরকে দিয়া কর্পোরেট ব্যবসায়ীরা, নাস্তিক্যবাদীরা, সাতেমরা, এদেরকে দিয়া বিভিন্ন মুরতাদেরা, হিন্দুত্ববাদীরা, এদেরকে টোপ দিয়া টাকা দিয়া ইসলাম বিদ্বেষী নাটক করাবে, সিনেমা করাবে, এটা কোনো ব্যাপারই না। প্রিয় ভাইয়েরা আমার, বন্ধুগণ আমার, আমার কথাগুলো বলবার উদ্দেশ্য হলো আপনাদেরকে সতর্ক করা। জানি না আমরা কতদিন সতর্ক করতে পারবো, জানি না আমরা আর আপনাদের সামনে কতদিন আসতে পারবো, কিন্তু একটা কথা বলি প্রিয় ভাইরা আমার, বন্ধুগণ আমার, আমরা মুসলমান, আমরা আল্লাহকে ভয় করি, আল্লাহকে বিশ্বাস করি। আমরা যদি এখনো পর্যন্ত আমরা মুসলমানদেরকে বলি না আগামীকালকে এই এলাকার সব মন্দির গিয়ে ভেঙে ফেলো, পুইরা ফেলো, এটা আমাদের চাওয়া নয়। কিন্তু মুসলমানদেরকে মুসলমানদের রাষ্ট্রে থেকে মুসলমানদের উপর চড়ি গুড়িয়ে মুসলমানদের উপর আঘাত করবে, মুসলমানদেরকে মেরে ফেলবে, যদি এগুলোর যথোপযুক্ত বিচার না হয়, যদি আমি শাসক গোষ্ঠীকে বলবো, আজ এই হিন্দুত্ববাদীরা পুলিশের উপর আক্রমণ করতেছে, মুসলিমদের উপর আক্রমণ করতেছে, এভাবে যদি চলতে থাকে আর মুসলমানরাও খেপে যায়, এদেশে একটা ভয়াবহ পরিস্থিতি তৈরি হবে। আর এই হিন্দুত্ববাদীদের চাওয়াও হলো এ ভূখণ্ডে একটা সেবোটাজ তৈরি করা, এ ভূখণ্ডে একটা দাঙ্গা তৈরি করা। এজন্য মুসলিমদেরকে বলবো সজাগ থাকতে হবে, সজাগ থাকতে হবে। মুসলমান প্রিয় ভাইরা আমার, বন্ধুগণ আমার, এই সমস্ত সাংস্কৃতিক আগ্রাসন, শিক্ষাঙ্গনের আগ্রাসন, সব কিছুর বিরুদ্ধে আমাদেরকে ঐক্যবদ্ধভাবে প্রতিরোধ গড়ে তুলতে হবে।
ভাই আপনি কি বুঝেন না, এই ইসরায়েলিরা আপনার আমার এই টাকাগুলো দিয়া, এই যে পণ্যগুলোতে আপনি টাকাটা দেন, খরচ করে খান, এই টাকাটা ওদের ফান্ডে জমা হয়, আর ওগুলো দিয়া ওরা কামান বিমান গুলি কিনে, আর ওগুলো আমার আপনার মুসলমান সন্তানের বুকে গুলি করে। আপনি এতটুকু বুঝ আপনার নাই? আসেন আজকে থেকে শপথ করি আমি আর ইসরায়েলি পণ্য ব্যবহার করব না। প্রিয় হাজিরিন, আল্লাহ পাক আমাদের সবাইকে শত্রু মিত্র চিনবার তৌফিক দান করুক। লা তাত্তাখিদুল ইয়াহুদ ওয়ান নাসারা আউলিয়া বাদুহুম আউলিয়া বাদ। আল্লাহ বলেন ইহুদি খ্রিস্টানদেরকে বন্ধু বানায়ও না, এরা তোমাদের বন্ধু নয়। বাদুহুম আউলিয়া বাদ, বরং এরা নিজেরা নিজেদের বন্ধু। এরা নিজেরা নিজেরা কি বন্ধু। ওয়া ইয়াতাওয়াল্লাহুম মিনকুম ফাইন্নাহু মিনহুম, তোমাদের মধ্য থেকে যারা এদের সাথে শরিক হয়, বুঝেন তো, বিভিন্ন চুক্তিতে আপনি শুনবেন হঠাৎ করে ইসরায়েলের বিমান বাংলাদেশে ঢুকে পড়ছে, হঠাৎ করে শুনবেন পাসপোর্ট থেকে অ্যাকসেপ্ট ইসরায়েল নাই, হাওয়া হয়ে গেছে। হঠাৎ করে শুনবেন ইসরায়েলি কোম্পানি থেকে বাংলাদেশে বিভিন্ন অ্যাপস কিনা হয়েছে, আরও কত সম্পর্ক। আল্লাহ পাক কোরআনে বলতেছেন ওয়া ইয়াতাওয়াল্লাহুম মিনকুম ফাইন্নাহু মিনহুম, তোমাদের মধ্য থেকে যদি কেউ ওদের সাথে বন্ধুত্ব করে তবে বুঝবা এরা তোমাদের কেউ নয়, ফাইন্নাহু মিনহুম, এরা তাদের দলের লোক। আল্লাহ বলতেছেন না আমি বলতেছি, কোন হুজুর বলতেছেন? আল্লাহ নিজে বলতেছেন তোমাদের মধ্য থেকে যারা ওগুলোরে সাপোর্ট করে, ওগুলোর পক্ষে দালালি করে, এরা মুসলমানদের পক্ষের লোক না। ইন্নাল্লাহা লা ইয়াহদিল কওমাজ জালিমিন, আল্লাহ জালেমদেরকে, জালেম সম্প্রদায়কে হেদায়েত দেন না। হেদায়েত যদি নাই থাকে আল্লাহ পাক এই জায়নিস্ট ইহুদিবাদীদেরকে ধ্বংস করে দিক। আরো জোরে বলেন আমিন। এই ইসরায়েলি ইহুদিদেরকে আল্লাহ পাক হামাসের মুজাহিদদের মাধ্যমে উচিত শিক্ষাদান করুক। মুসলমান, তোমাদেরকেও সজাগ হইতে হবে, তোমাদেরকেও ইসলামের পক্ষে দাওয়া এবং জিহাদের পক্ষে অংশগ্রহণ করার জন্য হিম্মত থাকতে হবে। আমাদেরকেও দিন বিজয়ী কাফেলায় দাওয়াত এবং জিহাদের পথে শত্রু মিত্র চেনে শরীক থাকবার তৌফিক দান করুক। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহ।